গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল অমরপুর বন দপ্তরের কর্মীরা। চোরাই কাঠ বোঝাই TR 03 J 1826 নাম্বারের একটি ম্যাক্সি ট্রাক গাড়ি আটক করল অমরপুর FPO-র কর্মীরা। অমরপুর FPO officer Pranajit দেবনাথের নেতৃত্বে রবিবার গভীর রাতে অমরপুর শান্তিরবাজার সড়কের ব্রহ্মাটিলা এলাকা থেকে চোরাই কাঠ বোঝাই গাড়িটিকে আটক করে বন দপ্তরের কর্মীরা। পরবর্তী সময়ে গাড়িটিকে নিয়ে আসা হয় থাকছড়া FPO ক্যাম্পে। গোপন সংবাদের ভিত্তিতে রবিবার গভীর রাতে অভিযান চালিয়ে এই সাফল্য পাওয়া গেছে বলে জানান অমরপুর FPO officer Pranajit Debnath. তিনি আরও জানান, গাড়িতে থাকা চোরাই কাঠগুলোর বাজার মূল্য আনুমানিক 1.5 থেকে 2 লক্ষ টাকা হবে।
রাত তখন প্রায় 8টা বাজে, যে বর্মাটিলা এরিয়ার থেকে একটা লুটেড গাড়ি, সন টিম্বার, এটা নিয়ে শান্তিবাজার যাবে। তখন আমি আমার সহকর্মীকে নিয়ে আমরা তখন অ্যাম্বুশ পাতি বর্মাটিলাতে। তখন আমাদের খবর পেয়ে গাড়িটা শান্তিবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা তাকে পেছন থেকে ধাওয়া করে আমরা এটা ধরি। ধরার পরে ড্রাইভার ওইখান থেকে পালিয়ে যায়। আমরা তাৎক্ষণিক গাড়িটাকে নিয়ে অমরপুর FPO ক্যাম্পে নিয়ে আসি।